আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, তা হলো রুই মাছ ভুনা। এইটি এতটাই সুস্বাদু যে সাদা বা পোলাও ভাতে খেতে ভীষণ ভালো লাগে। আমি এর জন্য দেড় কেজি রুই মাছ নিলাম। মাছগুলো আঁশ ফেলে টুকরো করে ভালো করে পরিষ্কার করে নিলাম। এই মাছের পিত্তথলি গলে গেলে মাছের পেটের অংশ অনেকটাই তিতা লাগে, তাই মাছটা অনেকটাই সাবধানে কাটতে হবে। মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো। এই দিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলগুলো গরম করে নিব। তেল গরম হয়ে গেল, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমরা প্রতিদিন খাদ্য তালিকায় মাছ সব সময় রাখি। মাছ আমাদের সকলেরই কম বেশি প্রিয় খাদ্য, আর রুই মাছের স্বাদ প্রচুর হওয়ায় এটি কম বেশি সবারই ভালো লাগে। মাছগুলো আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার মাছ ভাজা শেষ, এখন আমি রান্নায় যাব। এর জন্য প্রথমে আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেল, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। কিছুক্ষণ পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার পর আদা ও রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তার সাথে সরিষা বাটা দিয়ে দিব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তা হলো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ, মাছের মশলা, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিব।
এখন মশলায় অল্প করে পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে মশলাগুলো অনেকক্ষণ কষাতে হবে। আমার মশলাগুলো কষানো হয়ে গেল। এখন আমি মাছ দেওয়ার জন্য পানি দিয়ে দিব। ব্লক আসলে মাছগুলো দিয়ে দিব আমি। কম বেশি আমরা সবাই জানি রুই মাছে ক্যালসিয়াম রয়েছে, আর ক্যালসিয়াম আমাদের শরীরে অনেক উপকার করে। দাঁত ও মাড়ি মজবুত করতে ক্যালসিয়ামের তুলনা হয় না। আমার এই রুই মাছ ভুনা রেসিপিটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশা করি আমার এই রেসিপি অনেকটাই ভালো লাগবে। যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রান্না শেষ। যদি এই প্রসেসে রুই মাছ ভুনা করেন তাহলে অনেকটাই সুস্বাদু ও লোভনীয় হবে। আজ আর নয়, আপনাদের মাঝে আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।